মায়ের স্মৃতি বলতে এই কোম্পানিটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই। সরি, এই কোম্পানি আমি কাউকে দেব না।
এবার অহনার সৎমা বলে ওঠে।
বিয়ের আগেই তোমার বাচ্চা হয়েছে। এই অপবাদের পর তোমার বোনের বিয়ে হওয়া সহজ না। পুরনো ধুঁকতে থাকা একটা কোম্পানি দিয়ে দিলেই বিয়েটা হয়ে যায়। ওই কোম্পানি তোমার কি কাজে লাগছে শুনি?
এমন সময় অদ্রিজা ঘরে আসে আর অহনাকে বলে,
তোর কি মনে হয় তুই কোম্পানি আমার নামে না করলে সৌম্য আমাকে বিয়ে করবে না? ভুল ভাবছিস তুই। সৌম্য আমায় বিয়ে করতে চায় কারণ ও আমায় পছন্দ করে, তোর কোম্পানির জন্য নয়। কিন্তু তুই এসব দেখতে পাবি না, কারণ তুই ছোটবেলা থেকেই আমায় হিংসা করিস।
কে কাকে হিংসা করে তার প্রমাণ তুমি বাইরেই পেয়ে গিয়েছো পেয়ারি বেহেনা।
ছোটবেলা থেকে সবাই অহনার ভালো মানুষের সুযোগ নিয়েছে, কিন্তু আজ অহনাকে এইভাবে সবার মুখের ওপর জবাব দিতে দেখে অবাক সবাই। অহনা বেরিয়ে যেতে গেলে অদ্রিজা ওর পথ আটকে বলে।
ওজন কমিয়ে ফেলে মুখে মুখে কথা বলাও শিখে গেছিস দেখছি। একটা কথা কান খুলে শুনে রাখ, আমি আগাগোড়াই তোর থেকে সুন্দরী ছিলাম আর থাকবো। I am the best. আরও শুনে যা, আর কিছু বছরের মধ্যেই আমি ডাক্তার হয়ে যাব। আমায় ছেড়ে সৌম্য তোর কাছে কখনোই যাবে না।
তোর কনফিডেন্স একটুও ভাঙতে চাই না। চল একটা বাজি ধরি।
এদিকে গাড়ি থেকে নামে সৌম্য।
কোথায় যে গেল এই মুরগিটা? ফালতু আমায় দু ঘন্টা দাঁড় করিয়ে রাখলো এয়ারপোর্টে।
এদিকে লিফটের বাইরে তৃষাকে আদর করে অহনা বেরিয়ে যাওয়ার পর ওখানে আসে সেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক রোহিত সেন। আর অহনা যাকে তৃষা ভেবে আদর করেছিল সেটা আসলে সেন ইন্ডাস্ট্রির মালিক রোহিত সেনের একমাত্র ছেলে আর্য। কাছে এসে আর্যকে জড়িয়ে ধরে রোহিত বলে,
আমার কথা শোনো না কেন তুমি? কি করছো এখানে? কি হয়েছে তোমার?
আমার চকলেট আইসক্রিম চাই। অবাক হয়ে যায় রোহিত। সারাক্ষণ চুপচাপ থাকা আর্য হঠাৎ এইভাবে কথা বলছে কেন? আর আর্যর গালে লিপস্টিকের দাগই বা এলো কোথা থেকে?
রোহিত সেন সঙ্গে সঙ্গে হোটেলের সিসিটিভি ফুটেজ পাঠায়। ফুটেজ দেখে অবাক হয়ে যায় রোহিত সেন। আর্য কোনো অচেনা মানুষকে কাছে আসতে দেয় না, কিন্তু এই অচেনা মহিলাকে কেন কাছে আসতে দিল আর্য? কি সম্পর্ক আর্য আর অহনার? তৃষা আর আর্যকে একরকম দেখতে হওয়ার কারণ কি? বিয়ে না করে মা হয় অহনা, তাহলে তৃষার বাবাকে? এই সব প্রশ্নের উত্তর পাবেন একমাত্র পকেট এফএম এর গল্প এক যে ছিল কন্যায়। এক্ষুনি ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।